বুধবার উত্তর দিনাজপুর জেলার islampur এর বিভিন্ন এলাকায় প্রচার করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। কড়া রোদকে উপেক্ষা করে এদিন শহরের বেশ কয়েকটি ওয়ার্ডে দলীয় নেতা কর্মীদের সাথে হুডখোলা জিপে ভোট সারেন প্রার্থী। পাশাপাশি পথ চলতি মানুষের সাথে হাত মেলান, ভোটের আবেদন করেন তিনি। এদিন তার সঙ্গে প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্যরা। দলীয় প্রার্থীকে জয়ী করতে সমস্ত মতভেদকে দূরে সরিয়ে একযোগে প্রচার কর্মসূচিতে সামিল হয়েছেন বিধায়ক করিম সাহেব এবং জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারে গিয়ে এলাকাবাসীদের সাড়া দেখে আপ্লুত কৃষ্ণবাবু। নিজের জয়ের ব্যাপারে 100% আশাবাদী তিনি।
ভালো, এখন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওয়ার্ড করে 4 নম্বর ওয়ার্ডে প্রবেশ করেছি। যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ, যে হিসাবে সাড়া পাচ্ছি, কেননা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে 74টা প্রকল্প সাধারণ জনগণকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণের মধ্যে অনেক উৎসাহ। আর যেই হিসাবে তারা বাড়ির বাইরে বেরিয়ে আসে আমাকে সমর্থন করছেন। আর এবার এটা নিশ্চিত Raiganj 5 নম্বর লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের একটা খুব বড় জয় হতে চলেছে। এখানে মানে বিরোধী দল মানে কোথাও আশেপাশে থাকবে না, যে হিসাবে মানুষের সারা উত্তেজনা আছে, তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সাথে থাকবে।